সমোসা বানাইছি। সমোসা বানানোর জন্য আমি আটার ডোটা শক্ত করে গুলা নিছি, যেভাবে আমরা রুটি করি না, ঠিক এভাবে গুলা নিছি। তো সমোসা আমি কীভাবে বানাই একবার সহজভাবে দেখেন। সবগুলা লিচি কেটে নিছি ছোটো ছোটো করে নিয়ে রুটি করে নেবো। পাতলা করে রুটিটা করছি, বেশি করে গুঁড়ি দিয়ে আর পরে রুটিটা পাতলা করে করে নিছি। একটা দিয়ে আইছি, তারপর এটার উপর আবার তিন চারটা দিয়েও বানান যায়। তবে আমি একটা দিয়ে বেশিরভাগ বানাই, তো এখানে আবার তিনটা রুটি দেওয়া করছি। এই যে টান দিলে খোলা জায়গা বেশি করে গুঁড়ি দিয়ে নিতে হয়। তিনটা দিয়ে নিছিলাম যে, এখন আমার রুটিটি আবার বাজিয়ে নিতেছি, যেমন পাতলা করে নিছি, একটু হালকা সেক দিয়ে নিছি রুটিটা। আর এদিকে আমি যে বাজিটা করছিলাম, বাজিটা পাতাকপি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়া বাজিটা করে নেবো। বাজিটা করে নেওয়া শেষ হয়েছে আমার। এখন এই যে লিচিটাতে কাটছি, দুইটা সাইড কাটটা নিছে আগে। এদিক দিয়ে বাজিটা হইতেছে আর আমি এদিকে কাটাকাটি করছি। বাজিটা মাঝে মাঝে একটু লাড়া দিয়েছি। এই যে এটি কাটটা নিয়ে নিছি। এই যে দেন, আর যেগুলো রয়েছে ফাতিটি, এই ফাতিগুলো আমি বাজিয়ে নিতেছি। যে বাজিয়ে মশমশা করে নিয়ে বাইঙ্গা গুঁড়া করে এখন দিয়ে দেবো বাজিটার মধ্যে। এই যে গুঁড়া করছি, গুঁড়া করতেছি। এই যে বাজিটা দিয়ে দিছি। বাজিটা দিয়া বাজিটা ঠান্ডা হয়েছিল গা, হাত দিয়া মিক্স করে নিছি। এই যে হাতে মিক্স করে নিছি। তো এখন যেভাবে বানাই আমি বানাইলে সিস্টেমটা, যে একটা আগে বানাইছিলাম, বানাইলে সিস্টেমটা দেখাইতেছি আপনাদেরকে। এই যে কোনাটার মধ্যে ঠিক এই কোনাকুনি করে নিয়ে এরপরে এই যে তিনও সাইড গামটা বালা করে লাগাই দিতে হইব। তিনও সাইড লাগাইতে হবে। এই যে এইভাবে একটু বেশি করে দিতে হইব। আটা দিয়ে আমি গুল্লা নিছি পাতলা করে, গুল্লা নিয়ে এই যে দেখেন আমি এখন আবার দিতে আসি, এটা ভরতাছি। একবারে সহজ নিয়ম এইভাবে বানাইলে সমোসাটা। এখন আবার এই যে মাথার গাম দিছে আটটু বা ডাবল করে দিয়ে আবার এটি মোড়াই নিব। দেন এখন ওই হে সাইডের কোনাটা আগে ঠিক করে আনতে হইব, এই কোনাটা আগে ভাঙতে হইব, তারপরে বাই কোনাটা। এই যে কত সুন্দর হয়ে গেছে গা সমোসা, দোকানের ডিজাইনের মতন হয়েছে নি দেখেন। যে পুরো দোকানের ডিজাইনের মতন বানাই নিচ্ছে। যে আমার বানাই নেওয়া শেষ। আর এগুলো রয়েছে, এগুলো পরে আস্তে বানাবো। আমি এটি বক্সের মধ্যে রেখে দিছি, আর বাকিগুলো পরে বানায় বাজবো। আমি এখন কিছুটা বাজছি, পাঁচটার মতন বাজিয়ে নিছি। আমরা দুইজন মানুষ না, পাঁচটাই সারবো। আমি রমজানের জন্য বানায় রাখছি সমোসা বক্স বইরা। আর সিঙ্গারা আমি আবার পুরা ভিডিওটা দিমু কীভাবে সিঙ্গারা বাজ।